কত সুন্দর গর্জিয়াস কাজ করার মধ্যে শোরুমে ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন। খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। কাছ থেকে দেখা দিই তাহলে বুঝবেন। দেখেন নতুন রূপে পাইকারি এবং খুচরা নিয়ে এইভাবে ধরলাম, আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নেন। মোস্ট ডিমান্ডেবল এবং প্রিমিয়াম কোয়ালিটির। আসসালামু আলাইকুম। ঈদ কালেকশন কিন্তু হাই কোয়ালিটির যেসব ড্রেস আছে, পাকিস্তানি যে জর্জেটের কালেকশনগুলো মাশাআল্লাহ ক্যাটালগের ড্রেসগুলো কিন্তু ইনশাআল্লাহ আপনাদের জন্য চলে এসেছে। কাজের কোয়ালিটিটা দেখেন একদম গর্জিয়াস কাজ করা। আমি প্রথমে সাদা কালারের একটা ডিজাইন দেখা দিই। এগুলো সবগুলো কিন্তু একেবারে high quality dress. High quality dress বলতে হচ্ছে আপনাদের দেখেন একদম গর্জিয়াস কাজ করার মধ্যে ঈদ কালেকশনের মধ্যে এগুলো সম্পূর্ণ নতুন রূপে কিন্তু আমাদের কাছে ড্রেসগুলো পাবেন। দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, কাজের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। হোলসেল বাটিক শপের মধ্যে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেললেই ড্রেসগুলো পেয়ে যাবেন। হাতা কাপড়টা এই যেই সাইডে আলাদাভাবে দেওয়া আছে, এটার ভিতরে কিন্তু ফলসের কাপড় সহ দেওয়া আছে। হ্যাঁ, আপনারা কিন্তু জাস্ট নিয়ে বানিয়ে ফেলবেন। একটা ওনাটা দেখেন চমৎকার একটা ওনা দেখেন কত সুন্দর। এটা এইভাবে ধরলাম, আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নেন। এগুলো কিন্তু অনেক সুন্দর কাপড় কোয়ালিটি। প্যান্টের কাপড়টা দেখেন কত সুন্দর ঝলমল করতেছে, অনেক সুন্দর কাপড়। এটার মধ্যে কিন্তু আরো কালার কম্বিনেশন আছে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা কালার পাবেন, চারটা পাঁচটা করে কালার পাবেন। হ্যাঁ, আমি একটা একটা করে ড্রেস দেখা দিই, আপনারা কালারগুলো অবশ্যই কিন্তু কোন ডিজাইনের কালারটা দেখবেন স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে চেয়ে নেবেন যে ভাই এই ডিজাইনের কালারটা আমার লাগবে। দেখেন এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু পিছনে এক কালার হয়, এই যে পিছনে এক কালার, সামনে হচ্ছে গর্জিয়াস কাজ করা। আর সবগুলোর সাথে কিন্তু ইনারের কাপড় দেওয়া আছে। আর ওনাগুলো কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করার মধ্যে দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ। তো যারা নেবেন এই ড্রেসগুলো ঈদ কালেকশনের মধ্যে সম্পূর্ণ নতুন রূপে পাইকারি এবং খুচরা নিয়ে বিজনেস করতে পারবেন। আর কাপড় কোয়ালিটি তো আপনারা দেখতেছেনই কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। আর সবগুলোর সাথে এরকম কাপড় দেওয়া থাকবে আলাদা আলাদাভাবে। আর ক্যাটালগ কিন্তু সবগুলোর সাথেই পাবেন। একদম প্রিমিয়াম লেভেলে যেসব ড্রেস আছে হোলসেল বাটিক শপে কিন্তু আপনারা পেয়ে যাবেন ঈদ কালেকশনের মধ্যে। আর যারা আমাদের শোরুমে ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা, বান্টি বাজার, আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। চমৎকার একটা ডিজাইন। এটা কাজগুলো যদি আমি একটু কাছ থেকে দেখা দিই তাহলে বুঝবেন। দেখেন ফুল বডিতে এরকম কাজ করা, কাপড়টা এত সুন্দর সফট কাপড়ের মধ্যে অরিজিনাল যে জর্জেটের যে কালেকশনগুলো আছে ওইগুলোর মধ্যে কাজের কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম। এটার পিছনে কিন্তু এই যেরকম হালকা কাজ দেওয়া আছে, এই যে ঠিক আছে, পিছনে সহ কাজ দেওয়া আছে। এটা যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন ওনাটা কত সুন্দর গর্জিয়াস করে কাজ করা দেয়া আছে। আর আর যদি কাছ থেকে যদি একটু দেখা দিই, দেখেন ফিনিশিংটা দেখেন ওনাটা সুন্দর এরকম কাজ করা আছে। তো যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই ড্রেসগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা কিন্তু আসলে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে একটা একটা করে দেখাই দিতেছি এই জন্যই, যাতে করে আপনারা আসলে জিনিসটা বুঝেন যে আসলে কি কি ধরনের কোয়ালিটি আছে। দেখেন যারা একটু ফর্সা তাদের দেখেন কত সুন্দর এটা ফুটবে মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেস। এগুলো সরাসরি কিন্তু ক্যামেরা থেকে আরো দ্বিগুণ গ্লেজ হবে, কারণ এখানে লাইটের কারণে একটু ব্রাইট আসতেছে, তারপরও কিন্তু ক্যামেরা থেকে সরাসরি গ্লেজ আর একটু বেশি হবে, আর একটু ডিপ হবে, আর একটু গাঢ় হবে। তো চমৎকার এই ড্রেসগুলো কিন্তু হোলসেল বাটিক সবাই পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, নিচে কিন্তু লেস করা আছে।
এই যে দেখেন, এখান থেকে একটি স্ক্রিনশট নেন, খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। আপনারা আপনাদের নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ফেললেই নিতে পারবেন। এটার কাটওয়ার্কগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং, এগুলো কিন্তু অনেক সুন্দর ফিনিশিং, একদম হান্ড্রেড পার্সেন্ট সফট কাপড়ের মধ্যে। হোলসেল বাটিক শপ একমাত্র নিয়ে আসে আপনাদের জন্য। এরপর আরেকটা ডিজাইন দেখে দিই, কালার কিন্তু অনেক আছে ভিউয়ার্স, আমার পিছনে দেখতে পারতেছেন। এগুলো কিন্তু সব হচ্ছে নতুন স্টকে আসছে। আপনারা কিন্তু এখানে আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার, আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। যারা চিনেন অবশ্যই কিন্তু শোরুমে ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন, আর যারা না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবেন। ইনশাআল্লাহ ড্রেসগুলো যথাসম্ভব আপনাদেরকে কম প্রাইসের মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো। দেখেন কতটা সুন্দর এবং কোয়ালিটি ফুলের মধ্যে কিন্তু হোলসেল বাটিক শপে পাচ্ছেন। এখান থেকে একটি স্ক্রিনশট দেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ওই ক্ষেত্রে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। এই ডিজাইনটা খুলে দেখাইলাম না, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটা ও প্রথম যে ডিজাইনটা দেখাইছি হোয়াইট কালারের মধ্যে, ওইটা এটা সেম একই ডিজাইন। এরপর আরও একটা ডিজাইন, মাখন ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন, একদম গর্জিয়াস কাজ করার মধ্যে। দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম। প্রত্যেকটার মধ্যে কিন্তু আলাদা আলাদা কালার আছে, আলাদা আলাদা প্যাটার্ন আছে। আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করার মধ্যে, কাজের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফিনিশিং। দেখেন কতটা সুন্দর এবং কোয়ালিটির মধ্যে কিন্তু হোলসেল বাটিক শপ আপনাদের জন্য নিয়ে আসে। তো এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেলবেন। হাতার সাইডেও কিন্তু কাজ দেওয়া আছে, আর ওনাটা তো থাকছেই আপনার মোস্ট ডিমান্ডেবল একটা ডিজাইন মাশাআল্লাহ। দেখেন কতটা সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। আর এটার সালোয়ারের কাপড়টার মধ্যে কিন্তু এই যে নিচের সাইডে এরকম সুন্দর করে দেখেন পায়জামার যে নিচের পায়ের সাইডটা ওইটার সাইডে কিন্তু লেস বসানো আছে। তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। এরপর লাস্ট যে ডিজাইনটা, এটা অলরেডি দেখানো হয়েছে, এটা হচ্ছে জাস্ট আলাদা কালার। তো এই কালারটা যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। আর ওনার কাটওয়ার্কগুলো দেখেন কতটা সুন্দর এবং কোয়ালিটি ফুলের মধ্যে। হোলসেল বাটিক শপ কিন্তু প্রতিনিয়ত আপডেট আপডেট ডিজাইন নিয়ে আসে। এরকম কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আমাদের স্টকে জমে আছে। আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারেন, কারণ আমাদের এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। এইসব কালারগুলো কিন্তু পেয়ে যাবেন একদম মোস্ট ডিমান্ডেবল এবং প্রিমিয়াম কোয়ালিটির। তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে ইনশাআল্লাহ। তো আমাদের শোরুমে ভিজিট করতে চাচ্ছেন, অ্যাড্রেস তো দিয়েই দিছি। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, নেক্সটে আরো আপডেট আপডেট চলে আসবে। আল্লাহ হাফেজ।